বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
আগামী নির্বাচন নির্ধারিত সময়ে হওয়াটা মোটেও নিশ্চিত নয়। এই প্রশ্নটি এখন আর গুজব বা রাজনৈতিক স্লোগানের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং মাঠের বাস্তবতা, রাষ্ট্রীয় কাঠামোর দুর্বলতা এবং চলমান রাজনৈতিক সংঘাত মিলিয়ে এই প্রশ্নটি দিনে দিনে আরও বাস্তব ও গুরুতর হয়ে উঠছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে এমন বহু যুক্তি সামনে আসে, যা ইঙ্গিত দেয় আগামী নির্বাচন নির্ধারিত সময়ে হওয়াটা মোটেও নিশ্চিত নয়। নির্বাচনের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল প্রধান রাজনৈতিক শক্তিগুলোর ন্যূনতম ঐকমত্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিএনপি, জামায়াতে ইসলামী, এন সিপি এবং ক্ষমতাসীন শিবিরের মধ্যে কোনো বিশ্বাসযোগ্য সংলাপ নেই। এক পক্ষ নির্বাচনকালীন সরকার ও নিরাপত্তা কাঠামো নিয়ে অনড়, অন্য পক্ষ নিজেদের অবস্থানে এক চুলও ছাড় দিতে রাজি নয়। এই পারস্পরিক অনাস্থা এমন জায়গায় পৌঁছেছে যেখানে নির্বাচন আয়োজনের প্রাতিষ্ঠানিক পরিবেশই তৈরি হচ্ছে না।
আমাদের ফোকাস এই মুহূর্ত পর্যন্ত জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে।
নির্বাচন মানেই শুধু ভোটের দিন নয়, এর আগে দরকার শান্তিপূর্ণ রাজনৈতিক কার্যক্রম, সমাবেশ, প্রচার। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। রাজধানী থেকে জেলা প্রায় সর্বত্র সংঘর্ষ, হামলা, পাল্টা হামলার রাজনীতি চলছে। রাজনৈতিক কর্মসূচি মানেই পুলিশি বাধা, গ্রেফতার আর সহিংসতা। এই পরিস্থিতিতে নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠছে। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রধান প্রতিষ্ঠান নির্বাচন কমিশন। কিন্তু বর্তমান কমিশনের নিরপেক্ষতা নিয়ে বিরোধী দলগুলোর গভীর অনাস্থা রয়েছে। যে কমিশনের উপর জনগণের আস্থা নেই, সেই কমিশনের অধীনে নির্বাচন হলেও তা গ্রহণযোগ্য হবে না। এই ধারণা এখন রাজনীতির বড় অংশে প্রতিষ্ঠিত। ফলে নির্বাচন না হওয়াটাই অনেকের কাছে কম ক্ষতির পথ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের নির্বাচন এখন আর শুধু অভ্যন্তরীণ বিষয় নয়। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক শক্তি অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নে স্পষ্ট অবস্থান নিয়েছে।
কিন্তু সরকার ও বিরোধীদের সংঘাত যদি আরও বাড়ে, তবে আন্তর্জাতিক চাপের কারণে নির্বাচন পিছিয়ে দেওয়া বা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্থগিত রাখার যুক্তি সামনে আনা হতে পারে। একটি জাতীয় নির্বাচন মানে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ সবকিছুর সমন্বয়। কিন্তু বর্তমান বাস্তবতায় প্রশাসনও বিভক্ত চাপের মধ্যে রয়েছে। রাষ্ট্রের ভেতরে একটি শক্তিশালী ধারণা তৈরি হচ্ছে, এই মুহূর্তে নির্বাচন হলে তা দেশকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। এই যুক্তির ভিত্তিতে আগে স্থিতিশীলতা, পরে নির্বাচন, এই ন্যারেটিভ ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, যা ভবিষ্যতে নির্বাচন স্থগিতের যৌক্তিকতা হিসেবে ব্যবহার হতে পারে। সবকিছু মিলিয়ে বলা যায়, বাংলাদেশের আগামী নির্বাচন শুধু রাজনৈতিক ক্যালেন্ডারের বিষয় নয়, এটি এখন রাষ্ট্রের সক্ষমতা, রাজনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক বাস্তবতা কঠিন পরীক্ষায় পরিণত হয়েছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।